এই গেমের ভিতর রয়েছে বাংলায় লেখা ব্যানার, ও ভাই পুলিশের গাড়িও রয়েছে, আবার বাংলাদেশি সকল বাসও রয়েছে। তাও আবার এই গেমটা মোবাইলেও খেলা যায়। তোমাদের মধ্যে অনেকেই ফেসবুকে বাস গেম দেখেছো, যে বাস গেমগুলোর মধ্যে হুবহু বাংলাদেশি বাস এবং বাংলাদেশি রোড থাকে। এছাড়াও পদ্মা সেতু, যমুনা সেতু সহ আরো অনেক সেতু থাকে। আর ওই গেমগুলো দেখে তোমাদেরও ইচ্ছা হয় তোমাদের ফোনে এই গেমগুলো খেলতে, কিন্তু সেই গেমগুলো তোমরা কোথাও খুঁজে পাও না বা খুঁজলেও পাওয়া যায় না। আর তাই আজকে আমি তোমাদেরকে সেরা 5টি বাংলাদেশি বাস গেম দেখাবো, যে বাস গেমগুলোর ভিতর তোমরা বাংলাদেশি ম্যাপ, বাংলাদেশি রোড এবং বাংলাদেশি বাস দেখতে পারবা। এছাড়াও বাংলাদেশি জনপ্রিয় গাড়ি যেমন সিএনজি, রিক্সা, ট্রাক সহ আরো অনেক যানবাহনও দেখতে পারবা। আর আজকের এই 5টি গেম সম্পূর্ণ বাংলাদেশে তৈরি। তাই তুমি যদি বাস গেম লাভার এবং বাংলাদেশি গেম লাভার হয়ে থাকো তাহলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখো। এবং তুমি যদি Blue Hat Gamers family member না হয়ে থাকো তাহলে নিচে লাল কালার সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে সাবস্ক্রাইব করে এই ফ্যামিলির একজন মেম্বার হয়ে যেও। তাহলে গাইস, তোমাদের সাথে আছে আমি Rifat and you are watching Blue Hat Gamers YouTube channel. ফিরে আসছি ইন্টুর পর। সেরা 5টি বাস সিমুলেটর গেমের মধ্যে নাম্বার 5-এ যে গেমটি রয়েছে সেটি হচ্ছে এই গেম। আর এখন তোমরা এই গেমের একটি গেম প্লে দেখতে পাচ্ছ। এই গেমটির গ্রাফিক্স অত্যন্ত চমৎকার, যেমন তোমরা এখন স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। তবে এই গেমটি গেম প্লে করার জন্য তোমার মিনিমাম 2 জিবি র্যামের ফোন লাগবে, আদারওয়াইজ গেমটা তুমি খেলতে গেলে অনেক ল্যাগ দেখতে পারবা। গেমটা গেম প্লে করার জন্য তোমরা মাত্র একটি বাটনই দেখতে পারবা, আর সেই বাটনটা হচ্ছে এটি। তোমাদেরকে শুধুমাত্র এই একটি বাটন দিয়ে গেম প্লে করতে হবে। যেমন জয়স্টিকটা উপরের দিকে টানলে বাসটি সামনে যাবে এবং পিছন দিকে টানলে বাসটি ব্রেক হবে। তাছাড়াও জয়স্টিকটা বামে নিলে বামে যাবে এবং ডানে নিলে ডান দিকে যাবে। বাই the way, এই গেমসটি হচ্ছে সম্পূর্ণ নতুন একটি বাস গেম। বলতে পারো এই গেমটি হচ্ছে একটি আলফা ভার্সন, তাই গেমটির মধ্যে সকল ফিচার এখন পর্যন্ত দেয়নি। I think ধীরে ধীরে আপডেট দিয়ে এই গেমের ভিতর আরো অনেক ফিচার অ্যাড করা হবে। একজন বাংলাদেশি গেমার হিসেবে অবশ্যই তোমাদের এই গেমটা খেলা উচিত। তাই তোমরা যদি এই গেমটা ডাউনলোড করতে চাও তাহলে তুমি সম্পূর্ণ ভিডিও দেখো। আর এখন তোমরা এই গেমটার কিছু গেম প্লে দেখে নাও। বাংলাদেশি বাস সিমুলেটর গেমের 4 নম্বরে যে গেমটি রয়েছে এটি হচ্ছে সেই গেম। এটি এমন একটি গেম যে গেমটা খেললে বোঝাই যায় না এটি বাংলাদেশি গেম নাকি অন্য দেশের গেম, কেননা ডেভেলপাররা এই গেমটা তেমন ভাবে তৈরি করেছে। এই গেমটার ভিতরে তোমরা অন্য সকল গেমের মতোই অনেকগুলো বাটন পেয়ে যাবা এবং তার সাথে সাথে বাস চালানোর জন্য স্টিয়ারিং বা হুইলও পেয়ে যাবা। হুইল ছাড়াও রয়েছে brake button, gas button, video mode change করার বাটন, মিউজিক বাটন এবং horn button. By the way, engine on off করার বাটন সহ রয়েছে গাড়ি কত পার্সেন্ট ড্যামেজ খেয়েছে তা দেখার অপশন। আর এত সুন্দর গেমস হওয়ার জন্য এই গেমটি 5 মিলিয়নের উপর ডাউনলোড হয়েছে এবং 90 থেকে 80% গেমাররাই 5 স্টার রেটিং দিয়েছে। এখন আমরা জানবো গেমটার ভিতর কি কি ফিচার রয়েছে যার জন্য 5 মিলিয়নেরও বেশি ডাউনলোড হয়েছে। প্রথমত গেমটা প্রচুর অপটিমাইজ একটি গেম, যার জন্য গেমের সাইজ মাত্র 53 MB। গেমটির সাইজ 53 MB হলেও এই গেমের ভিতর অনেকগুলা মোড রয়েছে, যেমনটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। এখান থেকে তোমার পছন্দ মতো মোড সিলেক্ট করে গেম প্লে করতে পারবা। এখন তোমরা যে মোডটি দেখতে পাচ্ছ সেই মোডটির নাম হচ্ছে ফ্রি রোম। এই মোডটির মাধ্যমে তুমি তোমার বন্ধুদেরকে নিয়ে একসাথে গেম প্লে করতে পারবা, মানে তোমাদের বন্ধুদেরকে নিয়ে মাল্টিপ্লেয়ারে খেলতে পারবা। বাই the way, এই গেমসটি তোমরা 1 GB 2 GB র্যামের ফোনে ইজিলি খেলতে পারবা। আর এই জন্য এই গেমসটি আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে। তো এখন তোমরা এই গেমের কিছু গেম প্লে দেখে নাও।
তো সেরা ৫টি বাংলাদেশি বাস সিমুলেটর গেমের মধ্যে 3 নম্বরে যে গেমটি রেখেছি সেটি হচ্ছে এই গেম। গেমটি বাস সিমুলেটর হলেও তোমরা এখানে ট্রাকও চালাতে পারবা। আর এটি হচ্ছে সেই ট্রাক, যে ট্রাকগুলো তোমরা বাংলাদেশের রাস্তায় অবশ্যই দেখেছো। যদি এই ট্রাকগুলো বাস্তবে দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। তো এই গেমসটার ভিতর তোমরা শহরের রাস্তাও দেখতে পারবা এবং গ্রামের রাস্তাও দেখতে পারবা। আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে এই গেমের গ্রামের রাস্তা, কারণ গ্রামের রাস্তাগুলো হচ্ছে একদম পাহাড়ি রাস্তার মতো। এই গেমটির ভিতর তুমি স্পিড মিটার, হুইল ব্রেক করার বাটন এবং ইঞ্জিন অন অফ করার বাটন সহ আরো অনেক বাটন রয়েছে। এছাড়াও গেমটি গেম প্লে করার সময় তোমরা বাংলাদেশি সকল ধরনের বাস, ট্রাক দেখতে পারবা। তার সাথে সাথে বাংলাদেশি পুলিশের গাড়িও দেখতে পারবা, ঠিক যেমনটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। তো এই গেমটা কিভাবে ডাউনলোড করবে এবং গেমটার নাম কি তা তোমাদেরকে ভিডিও শেষে বলে দিব। তবে তার আগে তোমরা এই গেমটার গেম প্লে দেখে নাও। বাংলাদেশি বাস সিমুলেটর গেমের 2 নম্বরে যে গেমটি রয়েছে সেটি হচ্ছে এই গেম। এটি হচ্ছে এমন একটি গেম যেই গেমটা সম্পূর্ণ বাংলাদেশি ডেভেলপার দ্বারা তৈরি হয়েছে এবং আমার মতে সব থেকে বেস্ট একটা গেম হচ্ছে এটি, কেননা এই গেমের ভিতর তোমরা সকল কিছুই বাংলাদেশি পেয়ে যাবা। যেমন এই গেমটির রাস্তাঘাট, দোকানপাট, ঘরবাড়ি, বাস, ট্রাক সহ ম্যাপও সম্পূর্ণ বাংলাদেশের উপর ভিত্তি করেই তৈরি করা হয়েছে। আর যার জন্য এই গেমটির নাম রেখেছে বাস সিমুলেটর বাংলাদেশ। এই গেমটির একটি ফিচার আমার সব থেকে বেশি ভালো লেগেছে, সেটি হচ্ছে এই গেমটা ইনস্টল করার পর তোমাকে driving লাইসেন্স নিতে হবে। ঠিক বাস্তবে যেমন ভাবে driving লাইসেন্স নিতে হয় ঠিক তেমন ভাবে এই গেমটির ভিতরে driving লাইসেন্স নিতে হবে। লাইসেন্স করা হয়ে গেলে তুমি বাসগুলো চালাতে পারবা, আর যে বাসগুলো হুবহু বাংলাদেশি বাস। এছাড়াও তোমরা দোকানপাটের উপর বাংলাদেশি ব্যানারও দেখতে পারবা, ঠিক যেমনটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। বাই the way, এই গেমের ভিতর তুমি bridge, flyover, Bangladeshi bus, truck সহ আরো অনেক কিছু দেখতে পারবা যখন তোমরা গেম প্লে করবা। তো এখন তোমরা এই গেমটির কিছুক্ষণ গেম প্লে দেখে নাও। তো আমার লিস্টে প্রথম যে গেমটি সেই গেমটি হচ্ছে এই গেম, যে গেমটা এখন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এখন তোমরা অনেকেই বলতে পারো এটা বাংলাদেশি গেম না, তাদেরকে বলবো এই গেমের ভিতর Bangladeshi map, Bangladeshi bus, truck সহ আরো অনেক কিছু অ্যাড করা যায়। তবে তোমাদেরকে এমন কিছু অ্যাড করতে হবে না যদি তুমি আমার ডাউনলোড লিঙ্ক থেকে ডাউনলোড করো। তো তার জন্য তোমাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো এই গেমটার ভিতর থেকে তোমরা তোমাদের বন্ধুদের সাথেও বাস চালাতে পারবা। তো এখন তোমরা যে ট্রাকটি দেখতে পাচ্ছ তা হচ্ছে বাংলাদেশি ট্রাক, এবং এখন যে বাসটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে বাংলাদেশি বাস। বাস, ট্রাক সহ বাংলাদেশি ঘরবাড়িও রয়েছে এই গেমটির ভিতর। এবং তুমি এই গেমটি খেলার সময় শহরের রাস্তা, গ্রামের রাস্তা এবং পাহাড়ি রাস্তাও দেখতে পারবা। তো এখন তোমরা এই গেমের কিছুক্ষণ গেম প্লে দেখে নাও। তো তুমি যদি এই গেম সহ আজকের ভিডিওতে বলা 5টি গেমই ডাউনলোড করতে চাও তাহলে তোমাদেরকে সবার প্রথমে চলে যেতে হবে যে কোনো ব্রাউজার দিয়ে গুগলে। তারপর গুগলে গিয়ে লিখতে হবে গেম EXO। লেখার পর প্রথম লিঙ্কের উপর ক্লিক করে দিতে হবে। তারপর বাঁ পাশের এখানে ক্লিক করতে হবে। এখন এখান থেকে Blue Hat Gamers এর উপর ক্লিক করে দিতে হবে। তারপর প্রথম দিকে বা একটু নিচে গিয়ে দেখতে পারবা এইরকম থাম্বনেলের একটি পোস্ট। তারপর পোস্টের উপর ক্লিক করলে নিচে গিয়ে দেখতে পারবা প্রত্যেকটা গেমের নাম এবং ডাউনলোড লিঙ্ক। আর এই ডাউনলোড লিঙ্কের উপর ক্লিক করে তোমরা প্রত্যেকটা গেমই ডাউনলোড করতে পারবা। I think তোমাদের কাছে আজকের এই ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। বাচ্চাদের ফ্রি ফায়ার খেলতে চাইলে বাঁ পাশে ভিডিওতে ক্লিক করো, GTA 5 এর মতো অনলাইন গেম খেলতে চাইলে ডান পাশের ভিডিওতে ক্লিক করো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।